আসসালামু আলাইকুম, আমি সুমি আক্তার, রসকর্দি বাড়ি। আমার মুরগি আমি পালতেছি, টাইগার মুরগি পালে আমার অনেক ভালো লাগছে। যখন তিন মাস মুরগিগুলা পাললাম, তিন মাস বিশ দিনে একটা ডিম পাইছি, আমার অনেক আনন্দ লাগছে। তখন ওই ডিমটা আমি ডিমের দাম ধরে মসজিদে দিয়ে দিছি। দেওয়ার পরে এখন প্রতিদিনই আমি আল্লাহ দিলে ডিম পাইতাছি সত্তর পার্সেন্ট। ডিম পাওয়ার পরে এখন আমি মুরগিগুলা ডিম বিক্রি করতেছি এবং বাচ্চাও বিক্রি করতেছি। আমার এখন আর কষ্ট মনে হয় না। এতদিন লাগায় যে আমি কষ্ট করছি, সেই কষ্ট আমার এখন দূর হয়ে গেছে। এখন আমার আনন্দ লাগে, আমি যখন প্রতিদিন ডিম তুলি এবং কিছু টাকা বাড়তি টাকা আমি আয় করতেছি, পাশাপাশি আমার স্বামীকে হেল্প করতেছি এবং স্বামী স্ত্রী আমরা অনেক ভালো আছি। আমরা আমাদের মধ্যে এখন কোনো টাকা স্বামীর কাছে আনা আমার টাকা চাইতে হয় না, আমরা এখন আমার টাকা দিয়ে আমি চলতে পারি।
আসলে আমার মূলত মোবাইলের বিজনেস, সো আমি ইউটিউবে দেখে খুব ভাল লাগছে টাইগার মুরগিটা। টাইগার মুরগি আমার কাছে দেখতে খুব সুন্দর। তারপর আমি চিন্তা ভাবনা করলাম এবং আমার ওয়াইফ একসাথে দেখলাম, দেখার পর সে বলল যে আমি একটা টাইগার মুরগি খামার করতে চাই। তো ইনশাল্লাহ তারপরে আমি একদিনের বাচ্চা কিনে নিয়ে আসি। তো আল্লাহর রহমতে টাইগার মুরগিতে রোগ ব্যাধি খুব কম হয়। তার পাশাপাশি আমি টাইগার মুরগিগুলো অল্প সময়ের ভিতরে দ্রুত বেড়ে যায় এবং টাইগার মুরগিগুলার আপনি দেখতে অনেক সুন্দর, গোস্তগুলা খাইতে খুব ভালো লাগে। তো এখন আমার টাইগার মুরগির বয়স মানে ছয় মাস চলতেছে। আমি মুরগির ডিম পাওয়ার পর আমার কাছে সবকিছু ভুলে গেছি। আমার কাছে খুবই ভালো লাগছে যে আমি এত সুন্দর ডিম পাইতেছি, মুরগিগুলা দেখতে খুব ভালো লাগে এবং দেখতে অনেক সুন্দর। তার পাশাপাশি আমি আমার তো বিজনেস আছে, তো আমার ওয়াইফের খুব ইচ্ছা যে আমি মুরগির খামারটা দেখাশোনা করি। তো আল্লাহর রহমতে আমি মুরগির খামার দিয়া খুবই উন্নত করতেছি এবং খুবই লাভবান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার লস্করদি গ্রামে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করতেছি আমি একজন স্বামী স্ত্রীর টাইগার মুরগির খামারে। তো আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন সুমি আপা এবং হচ্ছে সজীব ভাই। সজীব ভাই মূলত ব্যবসা করে, সুমি আপা গৃহিণী। তো ওনারা ওনাদের এই কাজের পাশাপাশি অবসর সময়কে কাজে লাগানোর জন্য শখ থেকে মূলত ওনারা এখানে এই টাইগার মুরগি পালন শুরু করেন। বর্তমানে আমাদের বাংলাদেশে কিন্তু এই টাইগার মুরগি বেশ জনপ্রিয়তা লাভ করেছে, যেহেতু এটি অল্প সময়ে খুব দ্রুত মাংস বৃদ্ধি পেয়ে থাকে, অনেকে মাংসের জন্য এবং অনেকে ডিমের জন্য, এবং অল্প সময়ে কিন্তু এই মুরগিগুলো ডিমও দিয়ে থাকে এবং এক একটি মুরগির ওজন ছয় থেকে সাত কেজি হয়ে থাকে এবং মুরগিগুলো দেখতেও খুব সুন্দর, দেখতে একদম দেশি মুরগির মতোই, কিন্তু সাইজে খুব বড় হয়ে থাকে, যে কারণে কিন্তু বেশ জনপ্রিয়তা লাভ করেছে। তো অনেকে এটি বাণিজ্যিকভাবে লালন পালন করতেছেন, তো ওনারাও শখ থেকে এই মুরগি এখানে লালন পালন করছেন। তো আজকে আমরা জানানোর চেষ্টা করবো যে ওনারা এখানে মুরগিগুলো লালন পালন করছেন, এগুলো কিভাবে লালন পালন করতেছেন, এই মুরগিগুলোর কি ধরনের রোগবালাই হয়ে থাকে এবং ওনারা এগুলো কিভাবে সমাধান করে থাকেন। এবং প্রায় সময় কিন্তু আপনারা ইউটিউবে দেখে থাকেন যে দুইশো মুরগি পালন করে এক লাখ টাকা আয়, এটা কিন্তু আমরা সচরাচর দেখে থাকি এবং অনেকে কিন্তু খুব সুন্দরভাবে সেটি হিসাবও দেন। তো অ্যাকচুয়ালি যেহেতু ওনারা শখ থেকে শুরু করেছেন, ওনারা আমাদেরকে একটি লাভ লসের হিসাব দিয়েছেন, যেটি শুনে আমার কাছে বাস্তবসম্মত মনে হয়েছে। তো আপনারা যদি সেই লাভ লসের হিসাবটি জানেন, আপনাদের কাছেও ভালো লাগবে এবং আপনারা আসল সত্য জানতে পারবেন যে আসলে টাইগার মুরগি পালনে দুইশো মুরগি পালন করলে কিরকম টাকা লাভ করা সম্ভব সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আশা করছি পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমি মোহাম্মদ সজীব।
সজীব ভাই।
জি ভাই,
আচ্ছা সজীব ভাই, কি করেন আপনি?
আমি ভাইয়া মোবাইলের বিজনেস করি, আমার মোবাইলের দোকান, এটাতে বসে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি পাশাপাশি খুব সুন্দর একটা টাইগার মুরগির খামার এখানে গড়ে তুলছেন।
জি,
আহ কতদিন হলো এই খামার গড়ে তুলছেন?
এটা সিক্স মান্থ, ছয় মাস হয়েছে। আমি ছয় মাস আসলে এটা ইউটিউব থেকে দেখে আমি খুব ভালো লাগছে। দেখার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি একটা মুরগির খামার খুলতে চাই। তো টাইগার মুরগিটা আমার কাছে খুব ভালো লাগছে।
টাইগার মুরগি ভালো লাগার কারণ কি ছিল?
টাইগার মুরগিটা অল্প সময় বৃদ্ধি পায়, তারপর টাইগার মুরগির রোগ ব্যাধি কম হয়, তার পাশাপাশি টাইগার মুরগির ডিমটা অল্প সময়ের ভিতরে দেয়, মাংস বেশি হয়, এই কারণে
আচ্ছা আচ্ছা, মানে খুব লাভজনক।
খুব লাভজনক একটা বিজনেস। এবং আমার কাছে খুব দেখতে সুন্দর মুরগিটা, দেশি মুরগির মতো, ওজন খুব ভালো, ছয় সাত কেজি ওজন হয়, এই কারণে আমার কাছে খুব ভালো লাগছে।
আসলে মুরগিগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, যে দেখবে তারই পছন্দ হবে। এক একটি রাতা অনেক বড় বড়।
জি জি
আচ্ছা, এবং কালার হচ্ছে সম্পূর্ণ আমাদের দেশি মুরগিরই মতো।
জি।
আচ্ছা, তো দেখতে সুন্দর হলে তো হবে না, খেতেও ভালো হতে হবে। খাওয়া হয়েছে মুরগি?
আমি এই মুরগি যখন প্রথম আমি স্টার্ট করছি, আমার বাসায় আমি খাওয়া দাওয়া খাইছি, আমার কাছে মনে হয়েছে যে আমি খাসির গোস্ত খাইতেছি।
তাই এত সুস্বাদু?
সত্যি এত সুস্বাদু, এবং গোস্তগুলোর ভিতরে মানে অনেক ভালো লাগে, এক কথায় খাসির গোস্তের মতো লাগে।
আসলে একটা জিনিস কি, যেটা দেখতে সুন্দর লাগে এটা আসলে একটা রুচিবোধ চলে আসে।
জি জি জি
আর যে মুরগিটা আসলে দেখতে তো সুন্দর, এটা কিন্তু আসলে খেতে আনিজি লাগার কথা না, স্বাচ্ছন্দ্যে খাওয়ার কথা।
জি জি।
আচ্ছা, তো এই যে আপনি মুরগি পালন করতেছেন, এটা কি জন্য, মাংসের জন্য না ডিমের জন্য?
আমি এগুলা এগুলা ডিমের জন্য, মাংসের জন্য আলাদা আছে, এগুলা ডিমের জন্য করতেছি।
তো সজীব ভাই, এখন এখানে কতগুলো মুরগি আছে?
একশো দশ পিস।
একশো দশ পিস।
জি জি জি।
শুরু করছিলেন দুইশো ষোলো পিস দিয়ে। আচ্ছা, বাদ বাকি মুরগিগুলো কি হয়েছে?
বাদ বাদি মুরগিগুলা কিছু আমি গোস্তের জন্য বিক্রি করে দিছি, রাতা কিছু বেশি হয়েছিল, ওই রাতাগুলা পাঁচ কেজি চার কেজি ওজন হয়েছিল, এগুলা বিক্রি করে দিছি।
বিক্রি করে দিয়েছেন।
জি, এখন সব ডিমের জন্য।
এখন যেগুলো আছে সব ডিমের জন্য। তো সজীব ভাই, এখানে কত পিস মোরগ এবং কত পিস মুরগি আছে?
আমার এখানে নব্বই পিস মুরগি আছে, বিশ পিস রাতা আছে।
বিশ পিস রাতা আছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে সজীব আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা করার পাশাপাশি কি সময় দিতে পারতেছেন তো?
ব্যবসার পাশাপাশি আমি যতটুকু পারি অল্প সময় দেই, আর খাবার ওষুধ পানি যা যা লাগে এগুলো আমি মেনটেন করি। আর এর পাশাপাশি সবচেয়ে বড় অবদান হলো আমার ওয়াইফের, সেই সবকিছু দেখাশোনা করে, আর সবচেয়ে বেশি অবদান তারই।
আচ্ছা আচ্ছা, ভাবির।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো উনি এগুলো স্বাচ্ছন্দ্য করে তো?
হ্যাঁ, উনি খুব পছন্দ করে এবং ওনার ইচ্ছাতেই আসলে মুরগির খামারটা করা, ওনার ইচ্ছাতেই।
ওনার ইচ্ছাও আছে। আচ্ছা, তাহলে বলতে পারি যে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের একটা সমন্বিত খামার।
জি জি জি, দুজনের সমন্বিত খামার।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু ভাবির সাথে কথা বলি।
হ্যাঁ, অফকোর্স।
আচ্ছা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আহ তো ভাইয়া তো বললো যে আপনিও আপনার ইচ্ছা আছে এবং আপনিও দেখাশোনা করতেছেন।
জি,
আচ্ছা, তো এই যে গৃহস্থালী কাজ করার পাশাপাশি মুরগি পালন করতে কি মুরগি পালন করতে কিরকম লাগে আপনার?
আমার অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। আচ্ছা, আপনি খামারে কি কি কাজ করেন?
আমি সকালবেলা এসে এগুলারে খাবার দেই, পানি দেই, কোন মুরগিগুলা সুস্থ বা অসুস্থ এগুলারে খেয়াল করি।
হুম,
যে মুরগিটা দেখি খাবার কম খাইছে এটা আলাদাভাবে নিয়ে আবার স্পেশালভাবে খাবার দেই, খাবার দেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে খাবার কয় বেলা দিচ্ছেন?
তিন বেলা।
তিন বেলা। কি খাবারটা দিচ্ছেন?
লের লের।
Layer layer. এখন যেহেতু ডিমে আসছে লেয়ার লেয়ার।
হুম।
আচ্ছা, আপনারা যখন খামার শুরু করছিলেন জিরো বাচ্চা দিয়ে শুরু করছিলেন না বড় মুরগি?
আমি জিরো বাচ্চা, একদিনের বাচ্চা দিয়ে শুরু করছি।
একদিনের বাচ্চা দিয়ে।
জি
আচ্ছা, আহ ভাইয়া তো সর্বাধিক ওষুধপত্র যা আছে সব সাপোর্ট করে, বাদ বাকি কাজ তো আপনিই করেন ভাইয়া যেটা বললো।
জি, আমি করি।
আচ্ছা, এগুলো পারেন সবকিছু করতে?
হ্যাঁ পারি।
ব্রুডিং কতদিন করা হয়েছিল?
বোর্ডিং করছি দশ দিন।
দশ দিন।
জি
আচ্ছা, আর এই যে মুরগিকে তো আমরা জানি বিভিন্ন রোগের জন্য ভ্যাকসিন করতে হয়, আর ডিমের মুরগিকে তো অনেকগুলো ভ্যাকসিন করতে হয়, এই ভ্যাকসিন ট্যাকসিন করা হয়েছে?
জি জি জি, সব ভ্যাকসিন করা হয়েছে।
সব করা হয়েছে।
জি।
এই ছয় মাসের মধ্যে মুরগি পালন করতে গিয়ে সবচেয়ে বড় কি বাধা পাইছেন আপনি বলেন?
কোনো এমনি বাধা পাইছি ঠান্ডা, মাঝে মাঝে জ্বর হয়তো, ঠান্ডা জ্বর, তো এগুলোর জন্য ডাক্তার না ডাক্তারে দেখা যাইতো, তারপর ডাক্তার ওষুধ দিত, দিলে ওষুধ খাওয়াইলে ভালো হয়ে যেত।
হুম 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 আচ্ছা, তাহলে মুরগির যেটা সবচেয়ে বড় সমস্যা পাইছেন টাইগার মুরগি, এটা হচ্ছে ঠান্ডা, আর যেটা মুরগির ঠান্ডা এবং জ্বর।
ঠান্ডা ঠান্ডা জ্বর। হুম।
আচ্ছা, এমনি টাইগার মুরগির আর কোনো সমস্যা পান নাই?
এমনি মাঝে মাঝে আমাশা হইতো, কিন্তু ওষুধ খাওয়াইলে ভালো হয়ে যেত।
আচ্ছা,
মাঝে মাঝে আমি ওই গাছ পাতার ওষুধ দিতাম, পেঁপে পাতা, তারপরে তোমার পাশাপাশি জাম পাতা, আম পাতা, কুচি পাতাটা দিলে পরে বাইটটা ব্লেন্ডার করে খাবারের সাথে মিশাই দিতাম, ঠিক হয়ে যেত।
হুম হুম এই পাতাগুলো খাবারের সাথে বেটে মিশিয়ে দেন।
বিষে হ্যাঁ, ব্লেন্ডার করে।
এটা কখন দেন আপনি?
এটা যখন আমাশা হয় তখন তিন দিন উড়া উড়ি তিন দিন দেই সকালবেলা, না নাইলে দিই না।
আমাশা হইলে দেন, নাইলে দেন না? আচ্ছা, এই যে পাতা মানে মিক্স করে দেন, কতটুকু খাবারের সাথে কি পরিমাণ দিতে হয় এটা?
প্রতি এক কেজি খাবারের সাথে একশো গ্রাম করে,
মানে এক কেজি খাবারের সাথে একশো গ্রাম আম পাতার কি
একশো গ্রাম করে আম পাতা, জাম পাতা, পেঁপে পাতা, মানে এগুলা কুচি পাতা, পাশাপাশি মরিচ পাতা, এগুলা সব একসাথে ব্লেন্ডার করি।
এই তিন ব্লেন্ড করে পরে আপনি এটারে একদম মানে এক কেজির সাথে একশো গ্রাম মিক্স করে খাবারটা দেন, এতে কি রেজাল্ট ভালো পাওয়া যায়?
হুম। হ্যাঁ হ্যাঁ, এক কেজির সাথে একশো গ্রাম। হ্যাঁ, রেজাল্ট ভালো পাওয়া যায়।
আচ্ছা, তো এই মুরগিগুলো তো ডিমের জন্য করতেছেন আপনারা, এখন কি পরিমাণ ডিম পাচ্ছেন
জি। এখন আমি সত্তরটা করে পাই।
প্রতিদিন? সত্তরটা নব্বইটা মুরগি থেকে?
হুম। না, একটু একটু আপ ডাউন হয়, কোনোদিন ষাটটা পাই, কোনোদিন সত্তরটা পাই, সত্তরের উপরে যায়নি এখনো। আজকে ছয় মাস চলতেছে, আরো সামনে আসবে।
আচ্ছা আচ্ছা, আরো আসবে।
জি।
এই মুরগিগুলো কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে?
এগুলা আমি তিন মাস বিশ দিনে একটা ডিম পাইছি।
তিন মাস, সাড়ে তিন মাসই বলা যায় তাহলে।
জি। না, হ্যাঁ, তিন মাস বিশ দিনে একটা পাইছি, আমার অনেক ভালো লাগছে। যখন পাইছি অনেক আনন্দ।
আচ্ছা
যে মুরগিটা ডিম পারছে ওই মুরগিটা আমি আবার চিহ্ন দিয়ে থুয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
তারপরে ওই মুরগিটার ডিমটার রেট ধরে আমি ওই ডিম টাকাটা মসজিদে দিয়ে দিছি।
আচ্ছা
মানে আমার অনেক ভালো লাগছে, আমার প্রথম মুরগি, শখের মুরগি ডিম পারছে। তারপরে তোমার এই বাহি মুরগিগুলো আস্তে আস্তে একটা দুইটা করে সামনের দিকে মানে বাড়ছে। এখন আমি আল্লাহ দিলে ডিম বিক্রিও করতেছি।
আচ্ছা, মুরগিকে অনেক ভালোবাসেন যে মুরগির প্রথম ডিমটা মসজিদে দিয়ে দিয়েছেন, যাক খুব ভালো লাগছে।
হুম
তার মানে বোঝা গেছে যে আসলে এটা আপনার খুব ভালোবাসার একটা খামার।
হুম।
আহ ভালোবাসার খামারটা কি মূলত এখন বাণিজ্যিকভাবে করা হচ্ছে না এই ভালোবাসার থেকে এই শখই করা হচ্ছে?
না, আমি বাণিজ্যিক আকারে আমি সামনের দিকে এখন আগে যাওয়ার আমার ইচ্ছা।
আচ্ছা, তো এখন তো ডিম পাচ্ছেন, ডিম কি বিক্রি করতেছেন?
জি, ডিম বিক্রি করতেছি।
ডিম কিরকম দামে বিক্রি হচ্ছে?
ডিম পঁচিশ টাকা পিস বিক্রি করতেছি।
পঁচিশ টাকা পিস।
জি।
আচ্ছা, পঁচিশ টাকা পিস হলে তো মনে হয় খাওয়ার জন্য নিচ্ছে না কেউ, এটা বাচ্চা উৎপাদনের জন্য নিচ্ছে।
না, বাচ্চা ফোটানোর জন্য নিতেছি। জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার যে ডিম উৎপাদন হচ্ছে সব বিক্রি হয়ে যাচ্ছে।
জি।
আচ্ছা, তো আপনি নিজে বাচ্চা উৎপাদন করেন না কেন?
জি, আমি করতেছি, আমিও করতেছি, আবার মানুষেরও দিতেছি।
করতেছেন? আচ্ছা
আমি এক ব্যাচ আমি নিজের জন্য করি, আরেক ব্যাচ বিক্রি করে দিই।
আচ্ছা, কারণ যেহেতু সব বাচ্চা উৎপাদন করলে তো মানে সেলও তো থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যতটুকু আপনি চাহিদা পাচ্ছেন অতটুকু উৎপাদন করতেছেন, বাদ বাকি ডিম বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, বিক্রি করে দিতেছি।
আপনি বাচ্চা কিভাবে উৎপাদন করতেছেন?
আমি মিশিং এর মাধ্যমে মানে ফুটাইতেছি।
মেশিনের মাধ্যমে। আচ্ছা, তো এই যে খামার যে আপনারা হাজবেন্ড মিলে পরিচালনা করতেছেন, হ্যাঁ, আহ কিরকম টাকা খরচ হচ্ছে এই মুরগিগুলো পালন করতে এখানে?
আমার এখানে প্রত্যেক মাসে মানে ছয় বস্তা আদার লাগে মাসে পনেরো হাজার টাকার ওষুধে আদারে যায় প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা যায়।
মানে সব খরচ মিলে পনেরো হাজার টাকা, খাবার দাবার ওষুধপত্র সবকিছু মিলে।
পনেরো হাজার টাকা। হুম,
আচ্ছা, তাহলে ডিম পাচ্ছেন হচ্ছে ষাট না সত্তরটা।
সত্তরটা।
আচ্ছা, তাহলে যে ডিম বিক্রি বা বাচ্চা বিক্রি করতেছেন, হ্যাঁ, মিলিয়ে টিলে কি হিসাব করা হচ্ছে যে এখন কিরকম লাভ আসতেছে বা লস হচ্ছে?
জি। হিসাব মানে আমি হিসাব করছি প্রত্যেক মাসে আমার এখন তিরিশ পঁয়ত্রিশ এরকম আসতেছে। পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আমার পনেরো হাজার টাকা খরচ যাইতেছে, আর পনেরো ষোলো হাজার টাকা আমার মানে হাতে থাকতেছে।
আচ্ছা আচ্ছা, মানে খরচ যেটা হচ্ছে সেটা বাদে আপনার আর লাভটা থাকতেছে পনেরো ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা আমার হাতে ক্যাশ থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এই একশো দশ পিস মুরগি থেকে।
হুম।
আচ্ছা, যাক আপা, খুব ভালো লাগলো যে আসলে আপনি একটা সত্যি কথা মনে হয় বলছেন।
হুম।
সত্যি কথা মনে হয় না, কারণ সত্যি কথাই বলছেন। কারণ হচ্ছে যে একশো দশ পিস মুরগি থেকে পনেরো ষোলো হাজার টাকা লাভ হয়। আসলে আমরা অনেক ফার্মে যাই, অনেক খামারি কিন্তু বলে যে দুইশো মুরগি পালন করে এক লাখ টাকা লাভ হয়। তা আপনি কিন্তু একজন খামারি, আপনি কিন্তু ওই সেই হিসাবে আপনার কিন্তু পঞ্চাশ হাজার টাকা লাভের কথা আপনি বলতে পারতেন, তো সেখানে আপনি দশ পনেরো হাজার টাকা বলছেন।
না না। হুম।
আসলে কি এটা না আপনার কোনো গাফিলতি না, আরো লাভ করা সম্ভব এখান থেকে?
আরো সামনে আমার ডিম বাড়লে আমি আরো সামনে বাড়তে পারবো।
আমি বলতেছি যে একশো দশ পিস মুরগি থেকে কি পনেরো হাজার টাকার বেশি লাভ করা সম্ভব কিনা কোনোভাবে?
পনেরো হাজার টাকার বেশি সম্ভব কিনা, যদি আমার এখন সত্তর পিস ডিম আইতাছে, এর এর বেশি যদি আসে সামনে, যদি ভাগ্য থাকে, যদি পাবে না।
এর বেশি তো আর উৎপাদন পাওয়া সম্ভব না, হান্ড্রেড পার্সেন্ট তো আর কেউ মানে পাবে না। আপনি সত্তর পার্সেন্ট সত্তরটা ডিম পাচ্ছেন, তার মানে অনেক আশি পার্সেন্টের উপর আপনি ডিম পাচ্ছেন, মানে পাচ্ছেন পার্সেন্টেজ যদি।
না, যদি পাই যদি পাই তাহলে আমার সামনে আরো আশা আছে।
কারণ দিনের দিন তো বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা অনেক খামারি কি দেখেন যে দুইশো মুরগি, তিনশো মুরগি বা পাঁচশো মুরগি পালন করে এক লাখ টাকা লাভ। আসলে এগুলো একটা বিভ্রান্তিকর তথ্য। আপা কিন্তু একটা সত্যি কথা বলেছে, ওনারা কিন্তু আসলে এটা শখ থেকে করা, হাজবেন্ড ওয়াইফের, এটা যে ওনারা আসলে বিজনেস করবেন ওইরকম ওনাদের কোনো উদ্দেশ্য নয়। তো সেখান থেকে যেহেতু ওনারা করেছেন, তো উনি কিন্তু খুব সত্যি একটা কথা বলেছেন যে আসলে দশ থেকে পনেরো হাজার টাকা লাভ হচ্ছে। আসলে কিন্তু এক দেড়শো মুরগি পালন করে এই দশ পনেরো হাজার টাকাই লাভ করা সম্ভব। এটা কিন্তু আপনারাও যদি আপনাদের মেধা খাটিয়ে হিসাব নিকাশ করেন তাহলে কিন্তু হবে। ইউটিউবে একজন বললো বা হিসাব দিয়ে দিল খুব সহজে, আপনি সেই হিসাব দেখে যদি খামার করেন তাহলে দিন শেষে কিন্তু আপনি সেই লাভ আর আপনি খুঁজে পাবেন না। তো আপনারা যারা খামার করবেন এই দিকগুলো বুঝে শুনে অবশ্যই খামার করবেন। আচ্ছা, তো আপা এই যে খামার করতেছেন, এখন পাশাপাশি দেশি মুরগিও পালন করতেছেন।
জি, আমি প্রথম দেশি মুরগিটা দিয়ে শুরু করছিলাম।
আচ্ছা, তো দেশি দিয়ে শুরু করছেন।
হ্যাঁ, প্রথম আমি পনেরো পিস দেশি আনছি, বাচ্চা না এগুলো পালতেছি।
হুম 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 হুম
পরে এখন পনেরোটা মুরগি আছে, আবার দুইটা রাথা আছে, ওইগুলা থেকে আমার আল্লাহ দিলে এখন একশো পিসের মতন বাচ্চা হয়েছে দেশি।
দেশি।
হ্যাঁ, ওই পনেরোটা মুরগির থেকে।
আচ্ছা, তো একটু যদি বলতেন, আপনি যেহেতু দেশীয় পালন করতেছেন, টাইগারও পালন করতেছেন, আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হচ্ছে এখন?
হুম, আমার মনে হইতেছে দুটোই ভালো।
দুইটাই ভালো।
হুম,
আহ কোনটাকে আপনি পিছিয়ে রাখবেন না?
না কোনোটাই আমি পিছিয়ে আমি দুটোটারই আগাই লইয়া যাব।
কারণ আমরা কিন্তু দেখি যে যারা দেশি পালন করে তারা বলে দেশিতে লাভ, যারা টাইগার পালে তারা বলে টাইগারতে, আবার যারা ফার্মি পালন করে তারা বলতেছে ফার্মিতে লাভ, আবার এখন অষ্টলভ আসছে, এখন বলতেছে অষ্টলভে লাভ।
না, আমার দুটোটাই আমার থেকে ভালো লাগতেছে।
মানে খামার যারা করবে, ইউটিউব যদি দেখে, সে যদি দশটা ভিডিও দেখে কেউ, আর সে তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে যে আমি আসলে কোনটা করব।
না, আমার দেশিটাও ভালো লাগে, টাইগারটাও ভালো লাগে, আমি দুটোটারই আগাই লইয়া যাবো।
না, ভালো লাগার কথা বলি নাই, বলছি লাভ কোনটাতে পাচ্ছেন বেশি।
আমি লাভ লাভ টাইগারও পাইতেছি, দেশিতেও পাইতেছি।
আচ্ছা আচ্ছা, মানে বেশি, সবচেয়ে বেশি কোনটাতে?
বেশি দেশিটা।
দেশিটা।
হুম,
আচ্ছা, আমি এটাই জানতে চাচ্ছিলাম যে সবচেয়ে বেশি আপনি দেশিতে রেসপন্স পাচ্ছেন, এরপর টাইগারও পাচ্ছেন।
দেশিটা, হ্যাঁ দেশিটা, হ্যাঁ।
আচ্ছা, তো ভাইয়া তো বললো যে মুরগি খেতে খুব সুস্বাদু।
হুম,
আপনার কাছে কি মনে হচ্ছে, যদি আমাদের দেশে এখনো তো বাজারে কিন্তু এই মুরগিগুলো অতটা পাই না আমরা, এখনো বাজারে গেলে আমরা বয়ার ব্রয়লার বা লেয়ার মুরগি যেগুলো, ওইগুলি আমরা কিনে এনে খাই মাংসের জন্য বা সোনালি। তো সেই ক্ষেত্রে এইগুলো কি মাংসের জন্য বাজারে চলবে?
হ্যাঁ, মাংসের জন্য আমার থেকে যারা নিয়ে খাইছে, একবার খাইয়ে আরেকবার খুঁজে দেওয়ার দেওয়ার জন্য, তখন আমি দিতে পারি না।
আরেকবার খোঁজে মাংসের জন্য কত টাকা কেজি বিক্রি করতে পারতেছেন?
আমি তিনশো টাকা পর্যন্ত বেচছি, তিনশো টাকা কেজি।
দুইশো টাকা, তিনশো টাকা কেজি।
হুম, হ্যাঁ, আমি তিনশো টাকা
আপনারা তো অনেক ভালো দাম পাইছেন, তিনশো টাকা কেজি বিক্রি।
তিনশো আশি, তিনশো
তিনশো টাকা কেজি বিক্রি করছি আমি।
আচ্ছা আচ্ছা, এখন কিরকম বাজার দর আছে?
এখন বাজারের দর এখন তো আর আমি বিক্রি করি না, এখন তো আমি সঠিক করতে পারি না।
এখন বাজার দর বেশি।
এখন বাজার দর বেশি,
হ্যাঁ, এখন সব গোস্তের দাম বেশি তো এখন, হ্যাঁ খাবার দাম বেশি, তিনশো আশি টাকা চারশো টাকা কেজি।
খাবারের দামও বেশি
আর যারা এই মুরগির গোস্ত খাবে বা খাওয়ার পর তারা এই মুরগিটা আবার খোঁজে।
এক কেজি।
আবার খুঁজে আমার তো নিয়ে চায়, আমি দিতে পারি নাই কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সুমি আপা, একটু যদি বলতেন, হ্যাঁ, আপনার মতো যারা এরকম গৃহিণী রয়েছে, হ্যাঁ, যারা বাসায় গৃহস্থলী কাজ করে, তারা কি তাদের গৃহস্থলী কাজ করার পাশাপাশি এরকম মুরগি পালন করতে পারে?
হ্যাঁ পারবে, আমি যেমন পারি ওরাও পারবে। আমি যেমন একজন গৃহিণী হয়ে করতে পারি, তো ওরা কেন পারবে না, ওরাও পারবে।
আচ্ছা, কারণ যদি গৃহস্থলী কাজ করার পাশাপাশি কেউ যদি এক দেশে মুরগি পালন করে, সেক্ষেত্রে তার যদি সেখান থেকে আট দশ হাজার টাকা আয় হয়, তাহলে কিন্তু স্বামীর উপর ডিপেন্ড করতে হবে না, সে কিন্তু এই টাকা দিয়ে একটা বাড়তি কাজ করতে পারবে।
না নিজে। হুম,
আচ্ছা, এই যে আপনি প্রথম শুরু করছেন এক দেশে মুরগি পালন, আসলে কিরকম মূলধন লাগছে আপনার?
আমার তেমন বেশি টাকা খরচ হয় না, দেড় লাখ টাকার মতন খরচ হয়েছে।
দেড় লাখ টাকা, খুব বেশি টাকাও প্রয়োজন হয় না, কেউ চাইলে আরো ছোট করেও করতে পারে যদি তার পুঁজি কম থাকে।
হুম, না ছোট করে করতে পারবে। হুম,
আচ্ছা, তো আপা এই খামার নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে আপনার?
আমার সামনে আমার ইচ্ছা আছে যদি এগুলা এই প্যারেন্ট শেষ হলে আমি আরো সামনে বেশি করে করার ইচ্ছা আছে, করার ইচ্ছা আছে।
সামনে বেশি করে করার ইচ্ছা আছে।
হুম,
অলরেডি মেশিনে মুরগির বাচ্চা দেওয়া, ডিম দেওয়া আছে, এগুলোর জন্য আলাদা জায়গা রেডি করা আছে, ওইখানেই করা হবে, বোর্ডিং করা হবে।
আচ্ছা
আর পাশাপাশি এটা তো স্পেস খালি আছে আরো, এখানে রাখা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে আরো জায়গাও আছে, চাইলে আপনারা খামার বড় করতে পারবেন।
হ্যাঁ, জায়গাও আছে। জি
কারণ খামারটা দেখতে পাচ্ছি যে আপনাদের বসত বাড়ি থেকে একটু দূরে রয়েছে।
জি জি, বসত বাড়ি থেকে দূরে এবং জায়গাটা তো রাস্তার সাথে, মেইন রোডের সাথে।
হুম।
জি জি জি।
এই আর কি।
আচ্ছা সুমি আপা এবং সজীব ভাই, আপনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আশা করি যে আপনাদেরকে দেখে অনুপ্রাণিত হয়ে অনেকে এরকম করবে, কারণ অনেকেই কিন্তু চিন্তা করে যে কিভাবে একটা বাড়তি আয় করা যায়, তো সেটা যদি মুরগি পালন থেকে সামান্য আয় হয় সেটা কিন্তু খুব খারাপ কিছু না।
জি, খারাপ কিছু না।
আচ্ছা, তো সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।